শিবরাত্রির দিন আর লুচি খাওয়া হয়নি বিকেলে, ওই জন্য সকালবেলা উঠে লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম। আজকে আলু চচ্চড়িটা না মানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম একবারে, সকালবেলা তাড়াহুড়ো থাকে ওই জন্য প্রেশার কুকারে করে আলু চচ্চড়ি দারুণ হয়েছিল খেতে। সাদা আলু চচ্চড়ি আর কি, টমেটো দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, সিম্পল একদম, আর ফুলকো ফুলকো লুচি। তো আলু চচ্চড়িটা মানে আন্দাজ মতো জল টল সব কিছু দিলে না বেশ ভালোই হয় কিন্তু খেতে, খারাপ হয় না। আর আমার গ্যাসটা লাল হয়ে জ্বলছে, কারণ খুব শিগগিরই শেষ হয়ে যাবে গ্যাসটা মনে হচ্ছে আর কি। তো একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে ঝপাঝপ লুচি ভেজে নিচ্ছি, কারণ আমাকে তো কাজে যেতেই হবে সকালবেলা উঠেই, ওই জন্য তাড়াহুড়ো করা। তো এসে রান্না বান্না করবো, যেহেতু আজকে শনিবার ছেলের ছুটি বলা চলে, স্কুলে পাঠাই না শনিবার করে, ওর বিকেলে কম্পিউটার ক্লাস থাকে, সকালে আন্টি পড়ায়, ওই জন্য আর মানে স্কুলে পাঠাই না। কিন্তু শনিবার যাওয়া উচিত জানি, কিন্তু কিছু করার নেই, স্কুলে আর যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়, খুব কম যায় আর কি, যায় না একদম ভুল, খুব কম যায়, ওই জন্য আর কি মানে শনিবারটা ছুটি বলেই আমি এ করি। তো যাই হোক, ঝপঝপ করে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। অনেকে খাবে, বাবা খাবে, মা খাবে, আমি খাবো, আমি দুটো একটা খাবো আর কি। লুচি দেখলে লোভ সামলাতে পারি না, তেলের জিনিস দেখলে আমি লোভ সামলাতে পারি না। এদিকে নামেই আমি ডায়েট করছি, মনে হচ্ছে মানে কি করবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক, লুচিগুলো ভেজে চটপট তারপর কাজে যাব।
তো আমরা এখন কোথায় যাচ্ছি? খিচুড়ি খেতে।
কোথায়?
গোস্ততলায়।
এখন গোস্ততলা যাচ্ছি আমরা খিচুড়ি খেতে। এই যে একটা বক্স নিয়ে নিয়েছি, বাবার জন্য নিয়ে আসবো, বাবা খায়, মা খায় না, তাই তো? তাই তো বাবু?
হ্যাঁ।
আন্টি বাড়ি যাই, আন্টিকে সাথে নিয়ে যাবো।
হ্যাঁ। মাম দিদি?
মাম দিদি। এই মিনু, এই সাহস তো মন্দ নয়, চলে যাচ্ছে।
করবেন করবেন, সাইড দেবেন, সাইড দেবেন।
ছেলে আমার মুখ দেখে আপদটা এখানেও এসছে। পাতা ধুবি?
আমরা দিয়ে যাও।
পাতা দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, এবার পাতা ফাতা ধুয়ে বসে আমরা রেডি হয়ে গেছি। খিচুড়ি এক্ষুনি চলে আসলো বলে, তবে খিচুড়িটা খেতে না অসাধারণ হয়েছিল। আর এখানকার খিচুড়িটা কেন জানি না খুব সুন্দর হয়, আমরা প্রত্যেক বছরই আসি খেতে। গত বছরও মানে মনে হচ্ছে আপনাদের দেখিয়েছিলাম, তো এবছরও চলে এসেছি যথারীতি। আর যেহেতু পাড়ার একটু কাছেই, মানে পাড়াই বলা চলে এটা, ওই জন্য চলে আসি। আর এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর। তো গরম গরম খিচুড়ি পাতে পড়বে, আর সাথে ঘি দেবে, প্রথম পাতেই ঘি দিয়ে দেয়। খিচুড়ি ঘি আলুর দম, মানে খিচুড়ি দেবে, আলুর দম দেবে, ঘি দেবে ওর উপরে, খিচুড়ির উপরে। আর দ্বিতীয়বার ঘি চাইলে কিন্তু দেবে না, অনেকে না এঁঠো পাতে ঘি খায় না, ওই জন্য আমরা বসে মানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন খিচুড়িটা দিয়ে যাবে আর কখন আমরা সেটাকে খেয়ে উদ্ধার করে দেবো আর কি। তো এই যে চলে এসছে আমাদের গরম গরম খিচুড়ি, আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, গন্ধটা শুকেই যেন মন প্রাণ একদম ভরে জুড়িয়ে যাচ্ছে আর কি।
তো তারপরে আলুর দমটা দিয়েছিল, আলুর দমটা না বেশ ঝাল ঝাল হয়েছিলো। আর আমি ঝাল ঝাল জিনিস খেতে যেহেতু ভালোবাসি, যে কোনো ঝাল ঝাল জিনিসই আমার ভালো লাগে, তবে পায়েসে ঝাল দিলে ভালো লাগে না মনে হয়। <laughs> তো যাই হোক, মজা করছিলাম। তো আলুর দমও চলে এসছে, এবার খাবো। আর আমার ছেলে গরম বলে খেতে পারছিল না, আর ঝাল হয়েছে বলে এই যে দেখুন ঘিও দিল। তো খাওয়া দাওয়া করে তারপরে বাবার জন্য একটু নিয়ে নিয়েছি। ওরা আলাদা করে কন্টেনার নিয়ে গেলে আলাদা করে ওরা দেয়, এই ব্যবস্থাটা ওখানে আছে। তো খিচুড়ি, আলুর দম আর বোঁদে আর চাটনি, ব্যাস, মানে চাটনি বোঁদে, এই যে চাটনি বোঁদে। বাড়ি চলে এসেছি, এবার শুয়ে পড়বো। একটু জল খেয়ে নিই। মাকে খেতে দিয়েছি, মা তো এসব খিচুড়ি মিচুড়ি খায় না। বাবার জন্য খিচুড়ি নিয়ে এসেছিলাম, বাবা খাওয়া হয়ে গেছে। বাবা লালু করছে, মানে ও খাবে। লালুকে দিও না ভাত, লালু ভাত খাবে না। তুমি সব খেয়ে নাও মাছ, হ্যাঁ মাছ সব খেয়ে নাও, লালু খাবে না। লালুকে দিও না মা, মা লালুকে দিও না, লালুকে দিও না, ওটা দিয়ে দাও মা, লালুকে দিও না কিন্তু মা, মা লালুকে দিও না, মা লালুকে দিও না, ও মা, মা কিরম ছটপট ছটপট করছে শুধু দেখবেন একবার এপাশে ওপাশে, হ্যাঁ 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 হ্যাঁ, এই মাকে এরকম করছে।
না, রান্নাঘরে কি দরজা দিয়ে আসবো? তুমি ঢুকবে রান্নাঘরে? আচ্ছা, রান্নাঘরের দরজাটা দিয়ে দেবে। আমি আচ্ছা,
জল খেয়ে নি,
ঠাকুর ভক্ত
খিচুড়ি খেলে প্রচণ্ড জল টান হয়।
এসে সেবা করতে
বাবাও খিচুড়ি খেয়েছে। আর মানে ঠাকুর আশীর্বাদে আশা করি রাত্রে কোনো প্রবলেম হবে না, দেখা যাক। তো শুয়ে পড়বো এবারে।
হয়ে গেল খাওয়া।
আর একটা ছোট্ট ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।